আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের ঘরে পোষা কিছু দেশি সোনালি কাদাকনাথ আর সোনালি হাইব্রিড ফার্মি মুরগির ছোট্ট প্রজেক্টটা দেখিয়েছিলাম আপনাদের। সেখান থেকে আমরা ডিম কালেকশন করি এবং আমাদের হাতে বানানো ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনে আমরা এই ডিমগুলি আজকে বসিয়ে দিয়েছি। আমাদের হাতে বানানো ইনকিউবেটর মেশিনটি মডেল নাম্বার হচ্ছে STC 3028। হাতে বানানো STC 3028 দিয়ে আমরা 50টির মতো বিভিন্ন ডিম বসিয়েছি। আশা করি আগামী 20 থেকে 22 দিনের ভিতরে ডিমগুলি ফুটে আমাদের ঘরেই হ্যাচিং হবে। ম্যানুয়াল মেশিনটি আমরা কিভাবে বানালাম সেটা নিয়ে আমরা আরেকটি ছোট্ট ভিডিও একদিন করব। আর এই মেশিনটি দিয়ে আমরা 50 থেকে 100টি ডিম এই ছোট্ট বক্সটাতে ফোটাতে পারি এবং এখানে ডিমগুলিতে একটি করে দাগ দিয়ে দিই আসলে ম্যানুয়ালি হাতে দিনে 3 থেকে 4 বার ঘোরানোর জন্যে। এবং এই যে ছোট্ট সেন্সর, এই সেন্সরটি দিয়ে সেন্স করছে মেশিনটি যে আসলে টেম্পারেচার কী আছে। টেম্পারেচার কম থাকলে আলো দিয়ে টেম্পারেচার বৃদ্ধি করবে এবং বেশি থাকলে আলোটি নিভে যাবে। হিউমিডিটি সেন্সও করবে। হিউমিডিটি যদি কম বেশি হয় তাহলে ম্যানুয়ালি আমরা বিভিন্নভাবে হিউমিডিটি কন্ট্রোল করতে পারি, হিউমিডিফায়ার দিয়ে অথবা যে কোনোভাবে। তা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। তা নেক্সট ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।